দেশের চিরসবুজ অভিনেত্রীদের মধ্যে অন্যতম jaya ahsan। দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাহিরেও সুনাম কুড়িয়েছেন এই গুণী অভিনেত্রী। অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে নিজেদের ঝুলিতে ভরেছেন দেশি বিদেশি নানান সম্মাননা।
ডেলিভারি দিতে পারে।
ঈদ আসলে দেশের সিনেমা পাড়া থেকে সরব। এই ঈদে রূপালী পর্দা যেন একটু বেশি আলোকিত, কারণ একসঙ্গে দুই সিনেমা নিয়ে হাজির হয়েছেন গুণী অভিনেত্রী jaya ahsan. একটি রায়হান রাফির তাণ্ডব, অন্যটি তানিম নূরের উৎসব। ঈদের সকাল থেকে শুরু করে আজও দর্শকের হাত ধরে সিনেমা হলে ছুটে চলেছেন জয়া। ছবির সঙ্গে দর্শকদের হৃদয়ের সংযোগটা যেন নিজ চোখেই প্রত্যক্ষ করতে চান। এবার তাণ্ডবের প্রচারে গিয়ে জয়া বললেন, ঈদে যখন কোনো সিনেমা মুক্তি পায় তখন ঈদের আবহটাই যেন সেই সিনেমাকে ঘিরে তৈরি হয়। ঈদের সকাল থেকে সবাই খবর নেয় সিনেমাটি কেমন চলছে। জানলাম তাণ্ডব দেখতে সকাল থেকেই হলে দর্শকের ভিড় লেগে আছে। সিনেমাটি নিয়ে মানুষের রীতিমতো উন্মাদ হয়ে উঠেছে। এটাই তো আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য সবথেকে বড় প্রাপ্তি।
এত চেক আউট করতেছেন কেন?
shakib khan এর সঙ্গে দীর্ঘ এক দশকেরও বেশি সময় পর স্ক্রিন শেয়ার করেছেন জয়া। অ্যাকশন ঘরানার তাণ্ডবে তিনি অভিনয় করেছেন এক সাংবাদিকের চরিত্রে। ছবিতে আরও রয়েছেন আফজাল হোসেন, সৈয়দুজ্জামান সেলিম, রোজি সিদ্দিকী, এজাজুল ইসলাম, সুমন আনোয়ার ও মুকিত জাকারিয়ার মতো দক্ষ অভিনয় শিল্পীরা।
শয়তানদের শায়েস্তা কর।
অন্যদিকে উৎসব সিনেমার প্রচারেও পিছিয়ে নেই jaya ahsan. মঙ্গলবার তিনি নিজে গিয়েছিলেন একটি প্রেক্ষাগৃহের দর্শকদের সঙ্গে সিনেমা দেখতে। বিনিময় করেছেন কুশল, শুনেছেন মতামত।
ডায়লগ ডেলিভারি দিতে পারে।
ঈদের দুই ভিন্ন স্বাদের ছবি তাণ্ডব ও উৎসব, দুটোতে জয়াকে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন চরিত্রে, ভিন্ন আবহে, অথচ প্রতিটি চরিত্রে যেন তার এক নিজস্ব ছাপ, এক অনবদ্য এই ঈদে সিনেমা হলে ঢুকলে দেখা যাচ্ছে তাণ্ডব চলছে, উৎসব জমেছে, আর তার কেন্দ্রে আছেন jaya ahsan. অভিনয়ের তাণ্ডব আর শিল্পের উৎসবে তিনি একসঙ্গে মাতাচ্ছেন বাংলা চলচ্চিত্র প্রেমীদের। Nikot TV desk news.